হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি আমরা নতুন কালেকশন একবারে বাটিকের থ্রি পিস। এগুলো কিন্তু এই যে দেখেন, এখানে বিভিন্ন প্রিন্ট আছে, আপনাদের যে কোনো প্রিন্ট আপনারা কিন্তু নিতে পারবেন এগুলোর।
বাটিকের থ্রি পিস, তাই না?
এই যে দেখেন, এটা দুই পাশে কিন্তু একই রকমই আছে।
এই যে দেখেন,
এটা হাতা পায়জামা এগুলো সব আলাদা আলাদা করে দেওয়া আছে।
খুবই সুন্দর দেখেন। এই যে এটা হচ্ছে পায়জামা, হাতাটা আলাদা করে দেওয়া আছে, আর ওড়নাটাও একদম বড়।
এই যে এটা পায়জামার জন্য দেওয়া আছে, এই যে এটা হাতার জন্য আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা একবারে কিন্তু বড় সাইজের আছে।
এই যে দেখেন, একদমই বড় ওড়না, একদম বড়। ঠিক আছে, আমরা সবগুলোই দেখে নেবো, এক সাইড করে নেবো আমরা। এই যে দেখেন,
এখানে কিন্তু তিনটা ডিজাইন আছে, আর সবগুলো ডিজাইনের কিন্তু কালার আছে। আপনাদের যে কালার পছন্দ হয় সেই কালারই কিন্তু আপনারা নিতে পারবেন এগুলো।
কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
একবারে অফার রেট থাকবে এগুলো। এগুলোর দাম থাকবে মাত্র 530 টাকা। যেইটা নেবেন 530 টাকা পিস থাকবে।
530 মাত্র। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছি আমরা, অনেক ভালো কাপড় হবে। 530 টাকাতেই পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু বেশ কিছু কালার আছে এখানে। এই ভিডিওতে আপনারা তিনটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটু দ্রুত অর্ডার করতে হবে।
আর এটা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনার ডেলিভারি চার্জও দেওয়া লাগতেছে না, শুধু অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডারটা কনফার্ম করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এই যে এটা আবার কিন্তু আলাদা ডিজাইন ছিল, এটার পায়জামা কিন্তু এক কালার।
মানে কাপড় এটা হচ্ছে আলাদা ডিজাইন এবং পায়জামাটা থাকবে এক কালার, হাতাটা আলাদা করে দেওয়া আছে।
এই যে এটা হাতার জন্য আলাদা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর।
এটার আবার পাঁচটা কালার আছে। দেখেন,
এটার কালারগুলো আমরা দেখে নেব। এই যে একটা কালার,
যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন, 2 পিস 3 পিস।
530, মাত্র 530।
দেখা গেল যে আমার তিনটা ডিজাইন থেকে তিনটা পছন্দ হয়েছে, আপনি কিন্তু তিনটাই নিতে পারবেন এগুলো
হ্যাঁ, একসাথে যেহেতু দামটা কম থাকবে, আপনারা একসাথে 2-3টা করে নিতে পারবেন। অগ্রিম কিন্তু আপনাদের টাকা দিতে হবে না, তবে ডেলিভারি চার্জটা আপনাদের কাপড়ের টাকার সাথে যোগ হবে। ডেলিভারি চার্জটা কাপড়ের টাকার সাথে যোগ হবে, আপনারা একসাথে পেয়ে যাবেন, দিয়ে নিতে পারবেন।
দিয়ে নিতে পারবেন কিন্তু আপনারা। এই যে দেখেন,
এই কালারটাও সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা লাগবে শুধু অর্ডার কনফার্ম করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটা দেখেন, এটা আবার আলাদা ডিজাইন আছে, এটা কিন্তু দুই পাশে একই রকমই আছে, আপনারা যে কোনো পাশে সামনের গলা করতে পারবেন কিন্তু।
এই ডিজাইনটা অনেক সুন্দর,
এই যে এটা পায়জামার জন্য দেওয়া আছে,
অনেক সুন্দর, দেখেন কত সুন্দর।
এই যে এটার ওনার দেখেন আবার
এগুলো সবগুলোই পেয়ে যাচ্ছেন 530 টাকায়, তাই না?
সবগুলোরই দাম থাকবে 530 টাকা, যেটাই নেবেন একবারে অফার রেটে এটা।
যেটাই নেবেন 530 টাকা।
এই যে অনেক সুন্দর সুন্দর কালার, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, মাত্র 530 টাকা, অনলি 530 টাকা।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন, আর কাপড় কিন্তু দেখে নিতে পারবেন আপনারা। যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চান দেখে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছেও দেখে নিতে পারবেন কিন্তু।
ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার কিন্তু অপশন আছে, আবার ভিডিও কলে দেখেও নিতে পারবেন আপনারা। সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য ভাইয়ারা রেখেছে, যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
এই যে একটা লাস্ট কালেকশন দেখেন এই ভিডিও।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এটা হচ্ছে Runju Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।